ঘাস কাটতে গিয়ে আমাদের সবসময় সাবধানতা অবলম্বন করতে হয় সাপ, বিচ্ছু, জোঁক ইত্যাদি থেকে। আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো আজ সকাল দশটায় আমরা বেরিয়ে পড়লাম গরুর কাঁচা ঘাসের জন্য। আপনারা জানেন গরুর ফার্মের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো গরুর কাঁচা ঘাস। গরুর খামার করতে গেলে কাঁচা ঘাস লাগবেই লাগবে। তাই সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম কাঁচা ঘাসের জন্য। যেমনটি ভিডিওতে দেখতে পাচ্ছেন, বর্ষার সিজনে ধান ক্ষেতের আইলে যথেষ্ট পরিমাণে ঘাস জন্মায়। যেহেতু আমাদের খামারের গরু কম, সেহেতু আমাদের ঘাসের জমিতে পর্যাপ্ত পরিমাণ ঘাস রয়েছে। ঘাস কাটতে গিয়ে আমাদের সবসময় সাবধানতা অবলম্বন করতে হয় সাপ, বিচ্ছু, জোঁক ইত্যাদি থেকে। আমাদের ঘাসের জমির পাশে আমাদের আট শতক জমি রয়েছে, যেখানে আমরা এবার ধান লাগিয়েছি। যেহেতু আমরা দৈনিক দুইবার গরুকে ঘাস খাওয়াই এবং ঘাসের পাশাপাশি আমরা দানাদার খাদ্য খাওয়াই, সেহেতু আমরা বিকালেও আর একবার ঘাস কাটতে আসি। বর্ষার সিজন হওয়ায় বিলের মধ্যে সাইকেল, ভ্যান এগুলো কিছু নিয়ে যাওয়া যায় না, তাই মাথায় করে নিতে হয়। বর্ষার সিজনে ধান ক্ষেতের আইলে যথেষ্ট পরিমাণে ঘাস জন্মায়। ঘাস কাটা শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম ঘাস নিয়ে। প্রতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ধানের জমিতে ধান বের হয়েছে। এই ধান কৃষকের হাড় ভাঙা পরিশ্রমের ফসল। আমরা বাড়ির পথ দিয়ে হাঁটতে হাঁটতে খামারে চলে আসলাম। খামারে এসে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে গরুগুলোকে ঘাসগুলো দিয়ে দিলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের খামারের জন্য আল্লাহ বারাকা দান করেন।